ছাদ বাগানে নতুন জবা এসেছে। এই জবাটা আমার কাছে ছিল, কিন্তু এক বছর আগে নষ্ট হয়ে যায় ফুলটা, গাছটা। তা আবার নতুন করে কিনেছি। আমার খুব প্রিয় একটা জবা, বিশেষ করে এই হলুদ রঙটা আমার খুব প্রিয়। তা হলুদ রঙের ফুল, প্রচুর ফুল আমার কিন্তু ছাদ বাগানে আছে, আপনারা দেখেন। যেমন আজকেও একটা ফুটেছে, অনেকে বলছেন এটা পদ্ম, সিঙ্গেল পাপড়ি, এই যে এটাও ফুটেছে। তাই হলুদ রঙের ফুল আমার ভীষণ প্রিয়। বোগেনভেলিয়ার যে গোল্ডেন কালার, সেই কালারের বোগেনভেলিয়াটা আমার কাছে আছে, দু তিনটে গাছ, একটা দুটো নয়, দু তিনটে গাছ আছে। একটি গাছ থেকে আমি বারবার কাটিং থেকে চারা করেছি। আর আজকে প্রচুর কাজ হয়েছে ছাদ বাগানে। আমি বলেছিলাম শনিবার আর রবিবার আমার কাজ হবে ছাদ বাগানে। আজকে যেমন প্রচুর গাছ বসানো হয়েছে, এগুলো সব আচারি লঙ্কা, এগুলো আচারি লঙ্কা দুটো দুটো করে দিয়েছি। এখানে দিয়েছি ফুলকপি, এটা আজকে আনা হয়েছে, এই দেখুন উঠেই গেল দেখাতে গিয়ে, এই যে উঠেই গেছে, একটু বসিয়ে দিই। তাই এরকম অনেক গাছ এনেছে আজকে। আর এইখানে তো সেই দিয়েছি, এই যে সবুজ সবুজ পালং শাকের দানা, কবে ওঠে দেখি। পালং শাকের দানা উঠতে দেরি হয়, পালং শাক কিংবা ধনে দানা উঠতে দেরি হয়। এখানে যে বিকেলবেলা লাউ গাছটা বসিয়েছিলাম সন্ধেবেলা, এই যে এখন যেহেতু খুব একটা রোদ উঠছে না তাই ঢাকা দিইনি সকালবেলা, কিন্তু যেদিন রোদ বেশি করে উঠবে, বেশি উঠবে, তাপ থাকবে বেশি, সেদিন কিন্তু মানে এখন যে পর্যায়ে আছে গাছগুলো সেদিন ঢাকা দিয়ে দিতে হবে, কিছু না কিছু দিয়ে ঢাকা দিতে হবে। হয় এরকম ছোট টব দিয়ে হোক, গ্রো ব্যাগ দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে ঢাকা দিতে হবে। এইগুলো আজকে এসেছে নতুন ফুলকপি, দেখাবো নতুন ফুলকপি, বাঁধাকপি এগুলো এসেছে। এইখানে আরও তিনটে আচারি লঙ্কা এক জায়গায় বসিয়ে দিয়েছি একটা টবে। এগুলো সবই আচারি লঙ্কা। আচারি লঙ্কা আমি প্রত্যেক বছরই করি কম বেশি। আগের বছর মাত্র দুখানা গাছ পেয়েছিলাম, আমি গাছ পাচ্ছিলাম না আর কি, এবছর পেয়েছি, আমার কাছে এসেছে। আর এখানে তো দুদিন আগে বসানো গাছ। আজকে আমি তিনতলার ছাদ দেখাচ্ছি, এই দেখুন এগুলো সব আজকে আমি বসিয়েছি, ওই জন্য একটু সোজা হয়ে নেই আর কি। আর লাউ গাছ যে কত বড় হয়ে গেছে সেটা দেখাবো, অনেক বড় হয়ে গেছে, এই দেখুন।
অনেক বড় হয়ে গেছে লাউ গাছটা। আমরা লাউ গাছটা ভাবছি কেটে ছোট করে রান্নাঘরে ব্যবহার করে নেবো খানিকটা। তারপরে ওই যে মাচা মতো করার চেষ্টা করেছি, সেখানে উঠিয়ে দেওয়া হবে। এই গাছগুলো আজকে এসেছে, এগুলো সব ফুলকপি গাছ, একটু বেশ বড় ফুলকপি গাছগুলো। এইখানে ঝিঙে ছিল, আপনারা জানেন ঝিঙে চাষ করেছিলাম এখানটায়, সেই বেডটাতেই দিয়েছি, মাটি একটু কমিয়ে নিয়েছি। আর এখানে ছিল হচ্ছে উচ্ছে, উচ্ছেও তো তুলে দিয়েছি। সেই করলা হচ্ছিল বড় বড়, আবার বসাবো, এগুলো উঠে গেলে আবার বসাবো। এখানে দিয়েছি বাঁধাকপি গাছ, এগুলো সব বাঁধাকপি গাছ এইখানটায় দিয়েছি। একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই একটা বেড, এই একটা বেড, দুটো বেড পরপর করা হয়েছে। আর এবারে চারতলায় ফুলকপিগুলো সব রয়েছে হচ্ছে গ্রো ব্যাগে, আরও গ্রো ব্যাগেও আমি চারা করেছি। তা এরপরেই দেখাবো যে আমার মূলো গাছগুলো দেখুন সব শুয়ে পড়েছে, কোনো অসুবিধা নেই। আমি গোড়ায় একটু একটু করে আরেকটু বড় হলে, এই যে এরকম পাতাটা হলে, এরম পাতাটা হলে তখন আমি গোড়ায় আর একটু মাটি দিয়ে দেবো, তাহলেই হবে। এখানেও আছে, এগুলো সব সাদা মূলো, লাল মূলোটা এখনও আমি বসাইনি, লাল মূলো বসাতে হবে। তাই এইভাবে আমার শীতের বাগান এগিয়ে চলছে, শীতের বাগান তো এগোতেই হবে। আর এখানে যে এই যে দেখছেন লঙ্কা গাছগুলো, এই গাছগুলো যখন খুব রোদের দরকার হবে, বেশ বড় হয়ে যাবে। এখন তো সবে বসিয়েছি, একটু আগে এই মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে নিই ওদের গোড়াটা, তারপরে এই গাছগুলো কিন্তু আমাকে সরিয়ে দিতে হবে, কারণ রোদ দরকার, কপি গাছে খুব রোদ দরকার। এই জন্য আমি চারতলায় কপি গাছ করি প্রত্যেক বছর। কিন্তু আসলে উপর নিচ করতে খুব অসুবিধা হয় শারীরিকগতভাবে, তাই আস্তে আস্তে এখন এই তলাতেই আমি চেষ্টা করছি কপি করতে। তবুও যে নেই কপি গাছ তা নয়, কিন্তু আপনাদের কালকেই আমি ভিডিওতে দেখিয়েছি। এই দেখুন এখানে লঙ্কা আর কপি গাছ আছে। তা এইভাবে গাছ করছি, তবে এইভাবেই গাছ আমি প্রত্যেক বছর করি আর করে সাকসেসও হই। আজকে এই লঙ্কা গাছটা এখনও কিচ্ছু হয়নি, কি লঙ্কা তাও জানি না, নিজের হাতে চারা করা তাও জানি না কিন্তু কি লঙ্কা হবে। অনেক দিন হয়েছে গাছটা হয়েছে, ফুল আসে, ফুলগুলো ওই যে অনেকে বলেন না ঝরে যায়, আমারও ঝরে যায়। তখন ওই একটু ছাই ব্যবহার করি, হলুদ ব্যবহার করি, কিংবা একটু চায়ের পাতা বা একটু হাড়ের গুঁড়ো, এইসবই ব্যবহার করি।
তা আজকে দুটো লেবু গাছ আমি রিপোর্ট করেছি, চলুন আপনাদের দেখিয়ে আনি লেবু গাছগুলো। এই যে এখানে আছে, এই লেবু গাছটা রিপোর্ট করেছি। রুট বাউন্ড হয়ে গেছিলো, একদম ছোট্ট একটা 4 ইঞ্চি টবে ছিল এত বড় গাছটা। তা ওই গাছটাকে বসিয়েছি। আর পাকিস্তানি যে পাতিলেবু গাছটা কিনেছিলাম, এই যে এই পাকিস্তানি পাতিলেবু গাছটা বসিয়েছি একটা টবে। এই টবটা কিন্তু আমার ফাটা টব, এটা আমি নিজে সারিয়েছি আর কি, সিমেন্ট বালি দিয়ে সারানো হয়েছে। তা আজকে কিন্তু শুধু যে কপি চারা এসেছে তা নয়, কপি চারার সঙ্গে সঙ্গে বিভিন্ন লঙ্কার চারাও এসেছে। চলুন লঙ্কার চারাগুলোকে একটুখানি আপনাদের দেখাই। এখানে যেমন এই ধরনের লঙ্কা আছে, এই যে এই রকম লম্বা লম্বা লঙ্কা। ওইখানে কি লঙ্কা হবে, যখন হবে তখন তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। যখন খুব বর্ষা পড়েছিল আমার পুদিনা গাছটা নষ্ট হয়ে গেছিলো, আবার দেখুন বর্ষা কমে গেছে, পুদিনা গাছটা আবার এত ঝাঁকড়া হয়ে গেছে। এখান থেকে আমি এটাকে তুলে নেব। আমি কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমার গাছগুলো প্রুনিং করে দিয়েছিলাম, জবা গাছগুলো। এই জবা গাছগুলো প্রুনিং করতে কীরকম ব্রাঞ্চ বেরিয়েছে দেখুন। এটা একটা হলুদ জবা, এই যে ব্রাঞ্চ বেরিয়েছে খুব সুন্দর। ব্রাঞ্চ বেরোলেই কিন্তু আমি দেখেছি ফুল আসে। এখন ঠান্ডা পড়ছে, এখন ফুল আসবে কিনা জানি না। আর এখানেও দেখুন, এইখানেও আমি একটা কপি গাছ বসিয়েছি। এরকম পাতা যদি ছিঁড়ে যায়, ভেঙে যায়, আমি ছিঁড়ে ফেলে দিই। এই যে এখানেও লঙ্কা গাছ আছে, সাপোর্ট দিয়ে রেখেছি। এগুলো নিজের হাতে, এই লঙ্কা গাছটা নিজের হাতে চারা করেছিলাম। এই লঙ্কা গাছটার বীজ থেকে আমি যে অর্গানিক বাজারের বীজ কিনেছিলাম সেখান থেকেই করেছিলাম। এইটাও তাই এরকম পরপর রয়েছে। এখানে দেখুন আর একটা গাছ বসিয়েছি, এই যে এখন সব হেলে থাকবে, দু একদিন বাদে ওরা ঠিক হবে। এই গাছটা দেখুন, এখানে অনেকগুলো গাছ বসিয়েছি। আবার একটা এই যে ব্রাহ্মী শাকের ডাল বসে পড়েছিল এমনি, সেইখান থেকে আবার ব্রাহ্মী শাক হয়ে গেছে ভোরে। এখানে আমি ওই যে ফুল কেটে কেটে ফেলি, সেগুলোই রেখে দিই, ও সার হয়ে যায়। তাই এটাই আবার দেখুন, এটা ঝাঁকড়া হয়ে গেছে গাছটা, আর এখানে কিন্তু ফুল এসে গেছে, এই যে ফুল আসছে। এখানেও একখানা এই লম্বা লঙ্কা হচ্ছে, এটাও আমার নিজের হাতের করা, জানি না কেমন হবে। এইসব বীজ আমি কিনেছিলাম, এবারেই বুঝতে পারবো কেনা বীজ থেকে আমার লঙ্কা গাছ কেমন হয় আর কেনা চারা থেকে কেমন হয়। এগুলো বীজ কিনে তৈরি করেছি, আর এগুলো চারা কিনেছি, চারা কিনে কেমন তৈরি হয়। আর এই যে আজকের লঙ্কা গাছ এখানে আছে, এখানেও রয়েছে হচ্ছে ফুলকপি, এখানে বেগুন, এটা হচ্ছে শীতের সেই বড় কালো বেগুন মুক্তকেশী সেটা। আর এখানে আছে এগুলো বুলেট লঙ্কা, আমার কাছে বুলেট লঙ্কাটা ছিল না, কালো বুলেট লঙ্কা, কালো আর সবুজ বুলেট লঙ্কা ছিল, কিন্তু একদম গ্রিন কালারের যে বুলেট লঙ্কাটা সেটা ছিল না। এই যে আজকে আনা হয়েছে এইগুলো, মানে রবিবার মানে গাছ আসবে বাড়িতে, তবে আর বেশি দিন আর গাছ আসবে না। আমার ছাদ আর মানে জায়গা নেই ছাদে, যথেষ্ট জায়গা কমে গেছে ছাদে। এই গাছটা আমি জানি না হবে কি না, কিন্তু আমি চেষ্টা করছি বাঁচানোর। যদি বাঁচে আর দু একটা লঙ্কা দেয়, আমি একটুখানি চারা করব। একটা দুটো লঙ্কা হলেই সেটার থেকে বীজ তৈরি করব আর কি, সেই জন্য রেখেছি। অ্যাডেনিয়াম দেখুন, কোনো যত্ন আমি করি না, আমি কোনো গাছে খুব যে যত্ন করি তা নয়, কিন্তু তারা আমাকে ফুল দেয়, ভরিয়ে ফুল দেয় আর কি। এখানে দেখুন একটা জবা কত বড়, আমি ওইখানে ক্রেটের ভেতর তুলে দিয়েছি। আর কি সুন্দর এই জবাটা, আমার তো ভীষণ প্রিয়। এই দেখুন, তা এইরকমভাবেই এখন তিনতলাটা গুছিয়েছি, যতটা আমার শরীরে মানে নেয় ততটাই আমি গুছাই। আর এখনও যে জবা ফুটছে না তা নয়, এই দেখুন আজকে লক্ষ্মী জবা ফুটেছে সুন্দর, এটা কালকে ফুটেছিল। এই দেখুন আমার বাগান, ওই দিকটা আমি দেখিয়ে এলাম। প্রচুর আম গাছ কিনেছি, এবার কিন্তু আম গাছগুলোকে বসাতে হবে। বৃষ্টি হবে হবে করেও কিন্তু বৃষ্টি হচ্ছে না, তাই এবার সব গাছগুলোকে আমাকে বসিয়ে দিতে হবে। আর জবা গাছ আমি কিন্তু এখনই প্রুনিং করে দিচ্ছি। যে ডালটায় দেখছি কোনো ফুল দেখা যাচ্ছে না, সেই ফুলের কুড়ি ফুল, এইটা যেমন আজকে কাটতে গেছিলাম, কিন্তু দেখুন এখানটা একটা কুড়ি আছে, এটা ওই ঝিরিঝিরি মতো হয় ফুলটা, তা আমি ওই জন্য কাটলাম না, এটাকেও কেটে ছোট করে দেবো। এইগুলো সব প্রুনিং করব, ওই একসঙ্গে সব প্রুনিং করে রাখবো। প্রুনিং আমি এই সময়টাতেই করি, আমি ওই শীতকাল শেষ হলেও ওই সময় করি না প্রুনিং। এই যে দেখুন এইখানে এই সব গাছে কিন্তু কুড়ি আছে বলে আমি প্রুনিং করিনি, প্রচুর কুড়ি আছে। এই যে দেখুন কুড়িগুলো ফুটে গেলে আবার প্রুনিং করব। আর আমি প্রুনিং করলে দেখেছি গাছ খুব ছোট করে রাখা যায়, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ব্রাঞ্চ আসে, খুব ভালো ব্রাঞ্চ আসে। লেবু গাছে নতুন পাতা বেরোলেই ওষুধ যদি না দেওয়া হয়, আমি তো ওষুধ দিতে খুব একটা ইচ্ছা প্রকাশ করি না, ওষুধ না দিলেই দেখবেন পাতাগুলো কীরকম হয়ে যাচ্ছে লিফ মাইনারে, তা আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই, তাতে আমার কোনো অসুবিধা হয়নি, গাছগুলো তো ঠিকই থাকে।
এরকম প্রচুর গ্রো ব্যাগ রেডি করা হয়েছে। এখানে যে একটা আছে, আরও আছে এরকম অনেক, সেই গ্রো ব্যাগগুলো রেখেছি। গ্রো ব্যাগগুলো আস্তে আস্তে কোনো না কোনো গাছ এসে যাবে, সেই গাছে ভরে দেবো। বিশেষ করে লঙ্কা আর বেগুন আবার চারা তৈরি করতে দিয়েছি, সেই চারাই বসাবো। নতুন আবার বীজ কেনা হয়েছে, সেই বীজের চারা। একটা বেগুনের বীজ কিনেছি, যেটা বেগুনগুলো খুব যে বড় হবে মনে হয় না, কিন্তু তার গায়ে সাদা সাদা স্ট্রাইপ আছে। আমি কোনো দিন আমাদের বাজারেও দেখিনি ওই রকম বেগুন। তা আমি ঠিক করলাম ওই বেগুনের বীজটা কিনবো, কিনেছি। এবার ওই বেগুনের বীজটা কিন্তু আমি বসিয়েছি, চারাও তৈরি করে ফেলেছি।